চিত্রাঙ্গদা তো একজন নন নর্মেটিভ, যেটা আমরা আলোচনা করছি, নন নর্মেটিভ বা হেটেরোনর্মেটিভিটির বাইরে একজন মানুষের কথা বলে, এবং তার মধ্যে একটা হোমোইরটিসিজমও আছে।
I'll call you Rudy. Rudy.
ছবিতে যে কোরিওগ্রাফার রুদ্র, আমি যে চরিত্রটা করেছি, তাকে তার সঙ্গে তার একজন দলের পারকাশনিস্ট, অল্প বয়সী একটি ছেলে, যেটা যিশু করেছে, পার্থ, এদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়। এবং সম্পর্কটা কি আশ্চর্যভাবে তৈরি হয় দুটো মার্জিনাল মানুষের মধ্যে, কারণ যিশু মূলধারার বাইরে, কারণ ও ড্রাগ অ্যাডিক্ট, এবং আমার চরিত্রটা দলের ডিরেক্টর হয়েও দলের মধ্যে যথেষ্ট সম্মান শ্রদ্ধা সব কিছু সত্ত্বেও সে মূলধারার বাইরে, কারণ সে সেক্সুয়ালি মানে হেটেরোনর্মেটিভিটিতে কনফার্ম করে না। এবার এই দুটো মানুষের যোগাযোগ থেকে কতগুলো উপলব্ধি তৈরি হয়, চিত্রাঙ্গদা এই উপলব্ধিটার গল্প। ফলে এখানে হোমোইরটিসিজমটা কেবল একটা মানে প্রবেশপথ, একটা route to get into the problem. তারপরে পথটা হচ্ছে এই কোরিওগ্রাফার মানুষটির যাত্রা।
Chitrangada is conditioned to be a man. That's how she's brought up.
আরেকটি প্রেমের গল্পে যত স্পষ্ট একটা সম্পর্ক ছিল, যে সম্পর্কটার মধ্যে দুটো যুগের দুটো প্রেম কাহিনী ছিল, মেমোরিজ ইন মার্চ সেটা এসে কি হলো, সেটা কেবল সমাজের সঙ্গে, একটা হেটেরোনর্মেটিভ সমাজের সঙ্গে একজন মানে নন নর্মেটিভ মানুষের একটা টানাপোড়েন হলো এবং তাদের একটা কনফ্রন্টেশন হলো। এবং সেই হলো একজন মানুষকে নিয়ে যিনি নেই, আমরা ধরে নিতে পারি হচ্ছে এমন একটা তর্ক যে তর্কটাই এক্সিস্ট করে না অন্য অর্থে, কিন্তু তর্কটা শেষে দেখা যায় আমরা একটা ইন অ্যাবসেন্সিয়া একটা কজকে খাড়া করে তর্ক করছিলাম, কজটা আসলে নেই। করতে করতে আসল যেটা মানবিক বন্ধুত্ব সেটা খুব সহজে তৈরি হয়ে যায়। চিত্রাঙ্গদা আবার একটা অন্য জার্নি।
এটাকে অটোবায়োগ্রাফিক্যাল ভাবার মধ্যে খুব অন্যায় নেই, কিন্তু আমরা কেন এই ভুলটা করতে পারি, এই ভুলটা করা এত সহজ কেন, সেটা আমি বুঝিয়ে দেবার একটু চেষ্টা করি, মানে বা শেয়ার করার চেষ্টা করি। আমরা কতগুলো জীবনের যেমন অনেকগুলো খোপ থাকে, একটা গল্প বা একটা ন্যারেটিভ, তারও তো অনেকগুলো খোপ থাকে, এবং ছবিটা দেখবার আগে বা এক্সপিরিয়েন্স করার আগে আমরা কয়েকটা খোপে খোপে মিল পেয়ে যাচ্ছি। ঋতুপর্ণ ঘোষ, তিনি একজন নারী সুলভ পুরুষ। পোস্টারে দেখছি ঋতুপর্ণ ঘোষের একটা ছবি, যেটা খুব ম্যাসকুলিন নয়, একটা ফেমিনিন ম্যান। এবার ঋতুপর্ণ ঘোষ, তাঁর সেক্সুয়াল প্রেফারেন্স অন্যরকম বলে আমরা শুনেছি। ছবিতে দেখা যাচ্ছে ঋতুপর্ণ ঘোষের সঙ্গে একজন পুরুষ নায়ক। এবার এই দুটো মিলিয়ে ফেলতে পারলেই কিন্তু বাকি খোপগুলোতেও অটোমেটিক্যালি আমি গল্পটা ফিট ইন করিয়ে দিতে পারি। আমি তাই জন্য চিত্রাঙ্গদায় যে মানে এবার তাহলে চিত্রাঙ্গদার কোন জায়গাটাকে সত্যি বলে ধরতে হয়, তার সেক্স চেঞ্জ করানোটাকে না মাঝপথ থেকে ফিরে আসাটাকে, এই গল্পটা কিন্তু একটা জাল এখানে জড়ানো রয়েছে। ফলে ওটাকে মানে একদম 1:1 মিলিয়ে না দিয়ে এর অনেকগুলো অনুভূতি আমার জীবন থেকে নেওয়া, আমি একেবারে অস্বীকার করব না, অনেকগুলো অভিজ্ঞতাও আমার জীবন থেকে নেওয়া, কিন্তু এটা কখনোই কেউ কারোর জীবনই যত্ন করে রচনা করতে পারে না, কারণ তার মধ্যে ব্যক্তিগত অনুভূতিগুলো এত চাপ সেখানে, সেগুলোকে সরে এসে দেখতে পারাটা সত্যি কঠিন। আমাদের একটা অন্য রকমের তখন অন্যরকমভাবে নির্মোহ হতে হয় বা অন্যরকমভাবে ডিস্টেন্সড হতে হয়। কিন্তু অনুভূতিগুলো বাদ দিলে কি দেখা যায় কতগুলো অভিজ্ঞতা। সেই আমরা কেবলমাত্র আমাদের জীবনের ঘটনাগুলোকে যদি ঘটনা করে রেখে না দিয়ে সেগুলোকে এক একটা এক্সপিরিয়েন্সে ট্রান্সফার করতে পারি, প্রত্যেকটা ইনসিডেন্ট যদি একটা অভিজ্ঞতা হয়ে যায়, সেই অভিজ্ঞতার থেকে কিন্তু অনেকগুলো জিনিস তৈরি হতে পারে। এবং আমার মনে হয় আমার জীবন এবং আমার কেন অন্য অন্য অনেক মানুষের জীবন চিত্রাঙ্গদার মধ্যে জড়িয়ে আছে, এবং যেটা হয়তো অনেকটাই ফেল্ট এক্সপিরিয়েন্স থেকে বা আমার নিজের জায়গা থেকে উঠে আসা, সেটা হচ্ছে আমার বাবা মার সঙ্গে আমার সম্পর্কটা। এই ছবিতেও বেশ পরিষ্কার করে আছে। সেক্স চেঞ্জ করে নেব।
সন্তানের জন্য বাবা মায়ের কি চিন্তা, তার কি মানে, কি করে বুঝবে তুমি বলো তো?
এবং তার সঙ্গে, তার একটা অংশের সঙ্গে আমার বাবা মার সঙ্গে আমার সম্পর্কটার একটা মিল আছে। একসময় আমি ভেবেও ছিলাম ছবিটা আমার প্রয়াত বাবা মাকে ডেডিকেট করব। এর থেকে ভালো গিফট ওদের আমি আর কিছু দিতে পারতাম না।